সবুজের সমারোহ, নীল জলের বিস্তার, বাংলার এক অপূর্ব জলাভূমি টাঙ্গুয়ার হাওর। এ যেন জল আর আকাশের এক রঙিন প্রেম কাহিনী। প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান? চাইলে Raisa tours & travels সাথে কাটিয়ে আসতে পারেন একটা জাদুকরী রাত ভাসমান হাউস বোটে, যেখানে সকালে পাখির কলতান আর রাতে জোনাকির আলো। আমাদের সাথে যে যে হাউস বোটে ট্যুরে যেতে পারবেন সেগুলো হলো the Pirates of Sundarban, Titanic, R D Cross, Bansuri, হাওয়াই তরি এবং জলঘুড্ডি। কেন আপনি ভ্রমণের জন্য আমাদের বোটগুলো বেছে নেবেন? কারণ এই বোটগুলো সম্পূর্ণ কাঠের তৈরি বিশাল আকৃতির লাক্সারি হাউস বোট, যার দৈর্ঘ্য পঁচানব্বই ফুট, প্রস্থ বিশ ফুট অথবা আরও বড়। বোটের ভেতর সোজা হয়ে হেঁটে বেড়ানোর জন্য তিন ফুট প্রস্থ, সাত ফুট উচ্চতা জায়গা, প্রিমিয়াম ওপেন লাউঞ্জ, সুপ্রশস্ত গ্লাস উইন্ডো, কিছু রুমের সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম, বিশাল আকৃতির ছাদ, rooftop garden cum dining, generator I P S দিয়ে দিনে রাতে সবসময় বিদ্যুৎ সরবরাহ, ফোন, ল্যাপটপ চার্জিং সিস্টেম, পর্যাপ্ত লাইফ জ্যাকেট ও বয়া, সময় কাটানোর জন্য বই, ইনডোর গেমসের বেশ কিছু উপকরণ। সুনামগঞ্জ প্যাকেজে যা যা অন্তর্ভুক্ত থাকছে: দুই দিন এক রাত লাক্সারি হাউস বোটে থাকা, দক্ষ বাবুর্চির সহায়তায় ট্রেডিশনাল ফ্রেশ খাবার, টোটাল পাঁচ বেলা মেইন ফুড এবং চার বেলা স্ন্যাক্স, আনলিমিটেড চা, কফি, পানি, অভিজ্ঞ ট্যুর গাইড। এই ভ্রমণকালে যা যা দেখতে পাবেন: টাঙ্গুয়ার হাওর এবং হাওরের ওয়াচ টাওয়ার, টেকের ঘাট, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক, বারিক্কা টিলা, জয়নাল আবেদিনের বিখ্যাত শিমুল বাগান, লাকমাছড়া ও জাদুকাটা নদী। আমাদের hotline number zero one three two five zero double five zero nine five. Office ঠিকানা রূপায়ণ F P A B tower, দুই নয়াপল্টন, লেভেল আট, কালভার্ট রোড, ঢাকা এক হাজার, বাংলাদেশ। অথবা বুকিং কনফার্ম করতে জনপ্রতি ন্যূনতম তিন হাজার অফেরতযোগ্য টাকা জমা দিতে হয়। বুকিং কনফার্ম হলে ভ্রমণের দুই দিন পূর্বে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হয়। আপনার স্বপ্নের গন্তব্যে আমাদের সঙ্গে কাটান unforgettable moments. Raisa tours and travels, আপনার বিশ্বস্ত ভ্রমণ সঙ্গী।